আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় ফেসবুক শুভাকাঙ্ক্ষী ভাই এবং বন্ধুগণ, সকলে কেমন আছেন? আশা করি মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিশেষ রহমতে, মহান রব্বুল আলামিনের অশেষ দয়ায় সকলে অনেক ভালো আছেন। আমিও মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিশেষ অনুগ্রহে অনেক ভালো আছি। প্রতিবারের মতো আজকেও আপনাদের সামনে নতুন একটি ইসলামিক দাওয়া মেসেজ নিয়ে হাজির হয়েছি। আজকের ইসলামিক দাওয়া মেসেজের মূল প্রতিপাদ্য বিষয় হল পবিত্র কুরআনুল মাজিদে চারটি মোটিভেশনাল শব্দ আছে, যা খুবই সংক্ষিপ্ত হলেও ব্যাপক অর্থবোধক এবং তাৎপর্যপূর্ণ। আসুন উক্ত ভিডিও চিত্রের মাধ্যমে বিস্তারিত আলোচনা করা যাক। এক, লা তাহজান, অতীত নিয়ে কখনোই হতাশ হবেন না। প্রত্যেক মানুষের জীবনে কোনো না কোনো অতীতে কালো অধ্যায় থাকতে পারে, তা নিয়ে আপনি কখনোই পেরেশান বা দুশ্চিন্তাগ্রস্ত হবেন না। অতীতে যা হওয়ার হয়ে গিয়েছে, আমি যদি আমার ভবিষ্যৎটাকে সুন্দরভাবে সাজাতে পারি, রাঙ্গাতে পারি, গড়ে তুলতে পারি, তাহলেই যথেষ্ট। সব সময় অতীতকে দূরে ঠেলে সামনের দিকে এগিয়ে যেতে হবে। দুই নাম্বার হচ্ছে লা তাকাফ, ভবিষ্যৎ নিয়ে কখনোই দুশ্চিন্তা করবেন না। ভবিষ্যৎ সবসময় মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাতে ন্যস্ত রাখতে হবে। ভবিষ্যৎ জানার একমাত্র মালিক হচ্ছেন মহান রব্বুল আলামিন। তিন নাম্বার হচ্ছে লা তাহদাফ, জীবনে চলার পথে বিভিন্ন সময় অনাকাঙ্ক্ষিত বিষয়ের সম্মুখীন হতে হবে, তা নিয়ে কখনোই রাগ করবেন না। জীবনটাকে আপনার সুন্দরভাবে সাজিয়ে গড়ে তুলতে হবে, সেজন্য ইসলামিক জীবন ব্যবস্থার কোনো বিকল্প নেই। চার নাম্বার হচ্ছে লা তাশকাত, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোনো ফাইসালার প্রতি অসন্তুষ্ট হবেন না। সবসময় রব্বুল আলামিনের দরবারে আপনার শুকরিয়া জ্ঞাপন করতে হবে। রব্বুল আলামিন আপনাকে এত সুন্দর একটা জীবন ব্যবস্থা দান করেছেন। জীবনে চলার পথে সবসময় মহারব্বুল আলমিনের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করতে হবে। তাই রব্বুল আলমিনের প্রতি কখনোই আপনি অসন্তুষ্ট প্রকাশ করবেন না, সবসময় সন্তুষ্ট প্রকাশ করবেন, যাতে রব্বুল আলমিন আরও বেশি বেশি করে নিয়ামত আমাদেরকে বাড়িয়ে দেয়। এই চারটি মোটিভেশনাল শব্দ খুবই অর্থবোধক এবং তাৎপর্যপূর্ণ। আসুন আমরা এই চারটি কুরআনের অর্থবোধক এবং তাৎপর্যপূর্ণ শব্দ আমাদের নিজেদের জীবন ব্যবস্থায় প্রয়োগ করি। আমার এই ছোট্ট ভিডিও চিত্রের মাধ্যমে যদি আপনাদের উপকার আসে, ইনশাআল্লাহ তাআলা তা আপনাদের সকলের জন্য যাতে নাজাতের উসিলা হয়। সকলে আমার জন্য দোয়া করবেন মন থেকে, যাতে আমার এই ভিডিও চিত্র সকলের মাঝে ছড়িয়ে পড়ে এবং মানুষ যাতে এই ভিডিও চিত্রের মাধ্যমে নিজেদের জীবনে কিছুটা হলেও যাতে উপকৃত হয়, সে দোয়া আপনাদের কাছে কামনা করতেছি। আমার এই ভিডিও চিত্র যাতে সকলের মাঝে ছড়িয়ে পড়ে সেজন্য আপনাদের কাছে বেশি বেশি করে শেয়ার চাই, যাতে করে মানুষ সকলে জানতে পারে এবং উক্ত ভিডিও চিত্রের মাধ্যমে যাতে সমাজের এবং রাষ্ট্রের উপকার বয়ে আসে।